অ্যাপয়েন্টমেন্ট কন্ট্যাক্ট, ভিসা কন্ট্যাক্ট পাওয়া যায়, ঝুড়ি ভরে ভরে দেয় সবাই, অ্যাপয়েন্টমেন্ট দেয়, ভিসা দেয় কন্ট্যাক্টে। আসলে আজকে এই থাম্বনেল দেখে যারা যারা ক্লিক করছেন, যারা আমার এই টাইটেল দেখে ক্লিক করছেন, তাদের উদ্দেশ্যে কথা, অগণিত অ্যাপয়েন্টমেন্ট কন্ট্যাক্টের স্ক্যামিং আমার কাছে কমপ্লেন আসতেছে যে ওই ওই দিন এক ভাই ফ্রান্স থেকে ফোন দিল, তার তিরিশ হাজার টাকা স্ক্যামিং করে নিয়ে গেছে, ভুয়া একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে জমা করাইয়া। এমনকি আজকেও তিনটে অ্যাপয়েন্টমেন্ট ভুয়া অ্যাপয়েন্টমেন্টে জমা আছে, কিন্তু সেটা যে ভিএফএস গ্লোবাল যে আবার ফেরত আসবে এটা আমি জানি নিশ্চিন্তে। আর আমি কীভাবে জানি এই যে মানুষগুলো স্ক্যামের শিকার হয় অ্যাপয়েন্টমেন্ট ভিসা নিয়ে? কারণ ওই যে মানুষ ওই যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আমাদের কাছে ওই ডি ফর্ম পূরণ করতে আসে, ফাইলগুলো প্রসেসিং করতে আসে, সকল কাগজপত্র দেখে দিই, দেখে টেকে সব গুছাই দিই। হ্যাঁ, তো ওই তখনই কিন্তু আমরা দেখি, আর দেখলেও অনেক সময় অনেক সময় বলতে ইচ্ছা করে না, কারণ যে অনলাইনের মাধ্যমে স্ক্যামিং শিকার হয়ে সে টাকা পয়সা দিয়া, সব টাকা পয়সা আগেই দিয়ে দেয়, দেওয়ার পরে সে স্ক্যামিং শিকার হয়ে তারপর আমাদের কাছে আসে। লাভ কি, সে তো টাকা দিয়েই দিয়েছে, তারপর আপনার নাম্বার আসতে ব্লক এলে অনেক দেখায় না, আবার বলে যে কাউকে দেখাবেন না, দেখাবেন না, এই ইয়াগুলো দেখাবেন না, এগুলো দেখাইলে সমস্যা আছে।
এখন ব্যবহার।
তো অ্যাপয়েন্টমেন্ট দেখায় না, কারণ অনেক এক্সপার্ট যারা আছে আমাদের কাছে দেখালে তো আমরা বুঝতে পারি কোনটা অ্যাপয়েন্টমেন্ট সত্যি আর কোনটা ভুয়া, হ্যাঁ কীভাবে দিতে পারে। তো ওরা কি করে, ভুয়া অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বিভিন্ন টাকা হাতায় নিয়ে যায়, বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, যা যাতে যা পারে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, যা যাতে যা পারে তাই নিয়ে কিন্তু স্ক্যামিং করে ফোনটা বন্ধ করে দেয়, সিম ফেলাই দেয়। তো এরকম স্ক্যামিং বহুত বের হয়েছে। আপনারা ভাই প্লিজ দয়া করে কেউ কারোর সাথে অ্যাপয়েন্টমেন্ট কন্ট্যাক্ট ভিসা কন্ট্যাক্টে যাবেন না। মালিক যদি ঠিক না থাকে, কারো বাবার ক্ষমতা নেই যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার, কারো বাবার ক্ষমতা নেই ভিসা দেওয়ার। মালিকের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়া লাগবে। মালিক যদি দ্রুত রেসপন্স করে তাহলে পাবে। তাই এটা মনে করবেন কেউ কোনো অ্যাপয়েন্টমেন্ট ভিসা কন্ট্যাক্টে যাবেন না, কারণ আমরা অনেকে হতাশাগ্রস্ত আছেন আপনাদের পুঁজি করে। কেউ অনেকে আছে স্ক্যামিং যারা, স্ক্যামার যারা আছে তারা ব্যবসা, একটা অনলাইনে ব্যবসা পাইতে বসছে, আপনাদের প্রচুর পরিমাণ টাকা লস হইতেছে। এটা কখনোই এই কন্ট্যাক্টে যাবেন না, কারোর সাথে এরকম স্ক্যামিং শিকার হবেন না। হ্যাঁ, আশা করি। আর প্রচুর পরিমাণে কন্ট্যাক্টে দিয়া ভুয়া অ্যাপয়েন্টমেন্ট দিয়া ভুয়া ভিসা দিয়া টাকা হাতায় নিয়ে যায়। এখন আসেন আপনারা সত্যিকারের ভিসাটা কীভাবে পাবেন, একদম সত্যি করে আপনাদের বলি। সেটা হচ্ছে যে আপনার ভিএফএস গ্লোবালের নিজ হাতে পাসপোর্ট জমা দেবেন এবং নিজ হাতে কালেক্ট করবেন। যদি ওই পাসপোর্টে ভিসা লাগে তাহলে মনে করেন একশো একশো এটা অরিজিনাল। আর যদি দালাল বা আপনার কোনো আত্মীয় স্বজন বলে যদি বলে যে আপনার পাসপোর্টটা দেন, আমি স্পেশালের মাধ্যমে স্পেশালভাবে লাগাই নিয়ে আসবো, ভিএফএস গ্লোবাল আমার স্পেশাল লোক আছে, বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, ওরা কী করবে, ওই কচুক্ষেত থেকে বা বিভিন্ন কম্পিউটার দোকান থেকে বানায় তারপর স্টিকার ভিসা লাগাই দিয়ে আপনার কাছ থেকে বলবে যে ভিসা নাও, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা দাও, বাস টাকা নিয়ে উদাও আপনি। তারপর যখন ইয়া ম্যান পাওয়ার করা যাবেন তখন আপনার ধরা খেয়ে যাবেন। তাহলে এখন বুঝেন, কখনো এভাবে করবেন না। আপনারা কি করবেন, নিজ হাতে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, নিজ হাতে পাসপোর্ট এম্বাসি জমা দেবেন, নিজ হাতে কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে আবার পাসপোর্টটা কালেক্ট করবেন। তাহলে ওইটার ওইটার স্ক্যামের কোনো সুযোগ নেই, ওইটা অরিজিনালভাবে এম্বাসি থেকে ভিসাটা সত্যিকারের অরিজিনাল মালিকের মাধ্যমে লাগিয়ে আসছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, এভাবেই আগাবেন, তাহলে আর প্রতারণার শিকার হবেন না। আমাদের সতর্ক করার অনেক আগেই দরকার ছিল, কিন্তু মাথার মধ্যে ছিল না। প্রচুর পরিমাণে স্ক্যামিং শিকার, দৈনিকই মানুষ অ্যাপয়েন্টমেন্টের কপি আমাকে দিতেছে, ভাই চেক করেন তো, দেখেন তো। এখন টাকা পয়সা দিয়ে তারপর বলে ভাই চেক করেন। ভাই তুই আগে চেক করাইতে পারলি না, আমাকে আগে দিতে পারলি না, আগে আগে দিলে তো আমি টাকা এতগুলো টাকা যাইতো না। আমি তো এমনি এমনি মানুষের ফ্রি সার্ভিস দিই, চেক টেক করে দিই, দেখি টেকে দিই, মোটামুটি তো কোনো টাকা পয়সা নিই না, একদম ফ্রি ফ্রি দিই। এখন আপনারা একটু সব কিছু ফ্রি সার্ভিস দিই, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তা তো আপনাদের কষ্ট হয়, কি বলবো বলেন। আপনার ইচ্ছা, করলে করতে পারেন, না করলে না করতে পারেন, সমস্যা নেই। আপনাদের যদি আমি আপনাদের মনে হয় যে আমি আপনাদের উপকার করি, নিজে আপনার মাইন্ড থেকে আপনি বলবেন যে ভাই এটা লাইক করে, এটা কমেন্ট করে, এটা শেয়ার করে দিই, তো বাইরের ভিডিও অন্য কেউ দেখলে অন্য কেউ হয়তো উপকৃত হবে, অন্য কেউ আবার স্ক্যামিং শিকার হবে না। অন্তত আপনার একটা সবের ভাগীদার হবেন। ভাই ভালো কাজ করলে এই কাজটা কিন্তু আমার মরার পরে কবরে যাবে, অন্য কেউ দিকে যাবে না, টাকা পয়সা কিছু যাবে না, সব পড়ে থাকবে, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, অর্থ প্রতিপত্তি, এটা মনে রাখবেন। যে কোনো ভালো কাজ, সেটা ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভালো কাজ হোক, এটা না রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে দিলেন, একটা অসহায় ব্যক্তিকে সাহায্য করলেন, একটা রুগ্ন ব্যক্তিকে চিকিৎসার টাকা দিলেন, ওই টাকাটা কিন্তু আপনি মরার পরে পাবেন। দুনিয়ায় যা খাইলেন সব কিছু টয়লেটে যাবে, এটা মনে রাখবেন। তা আমি চেষ্টা করি যতদূর সম্ভব ভালো থাকার চেষ্টা করি। দুনিয়ায় তো আসলে প্রতারণার অভাব নাই বা খারাপ মানুষের অভাব নাই, তারপরে যথাসাধ্য চেষ্টা করি ভালো থাকার জন্য। তারপরও অনেক সময় পাইরে উঠি না, মানে খারাপ মানুষের সাথে। যাই হোক, ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং সবাই সতর্ক থাকবেন এবং কখনো কোনো ফাঁদে পা দিবেন না, ঠিক আছে? অন্ততপক্ষে যারা এক্সপিরিয়েন্স লোক আছে তাদের সাথে আলাপ আলোচনা করবেন। যদি কেউ একটা জিনিস দিয়ে বলে যে ভাই কারোর সাথে শেয়ার করবেন না, তখনই কিন্তু আপনি মাথা সন্দেহ পোষণ করবেন যে নিশ্চয়ই এর ভিতরে কোনো ঘাবলা আছে, কেন আমি শেয়ার করবো না? শেয়ার করলে সমস্যা কি? সেও মানুষ, আমিও মানুষ, সে আমার ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই, অবশ্যই তাকে শেয়ার করলে আমি হয়তো কোনো উপকৃত হইতে পারি। কিন্তু কার সাথে শেয়ার করবেন? যে ওই বিষয়ে অভিজ্ঞ, ঠিক আছে? যে কোনো বিষয় হতে পারে, সেটা আপনার ইতালি সম্বন্ধে হতে পারে, ফ্যামিলিগত বিষয়, যে কোনো বিষয় হতে পারে, সেটা কোনো সমস্যা নেই, আপনি শেয়ার করতে পারেন। শেয়ার করে আপনি তার কাছ থেকে কিছু হলেও বুদ্ধি পাবেন। সঠিক, সবাই তো আর খারাপ না ভাই, দুনিয়া ভালো মানুষ আছে বিধায় আজকে দুনিয়া ঠিক আছে। যেদিন দুনিয়া একটা ভালো মানুষ থাকবে না সেই দিন কেয়ামত হবে, মনে রাখবেন। তো ভালো থাকবেন, অনেক জ্ঞান দিলাম, দুঃখিত ভাই আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্টসে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন জানি অন্য কেউ উপকৃত হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।